আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Dogs Withdraw চালু হয়েছে, কিভাবে Withdraw দিবেন এই ভিডিওতে দেখিয়ে দেব। তো সকল আপডেট সবার আগে পেতে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো Withdraw দেওয়ার জন্য বটে আসবেন, তো ফ্রি ছাড়াই Withdraw দিতে পারবেন। Withdraw দেওয়ার জন্য ডিপোজিট টু এক্সচেঞ্জ লেখা রয়েছে, এই লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাবেন এক্সচেঞ্জ লেখা রয়েছে এবং ওয়ালেট ইন টেলিগ্রাম রয়েছে। আপনারা এই এক্সচেঞ্জারের ওপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচে কন্টিনিউ লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা ওকে এক্স এক্সচেঞ্জারে ডিপোজিট করতে পারবেন এবং বাইবিট এক্সচেঞ্জারে ডিপোজিট করতে পারবেন। তো আপনারা বাইবিটের ওপর ক্লিক করে সিলেক্ট করবেন। তারপরে এই নিচে সেন্ড here লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে। এখানে বলেছে do you have an Bybit account, যদি বাইবিট অ্যাকাউন্ট থাকে এখানে ইয়েস I have it লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে। প্রথমে বলেছে বাইবিট ইউআইডি, তো এখানে বাইবিট ইউআইডি বসিয়ে দিবেন। তারপরে বলেছে ডগস ডিপোজিট অ্যাড্রেস, তো এখানে ডগস ডিপোজিট অ্যাড্রেস বসিয়ে দিবেন এবং এখানে মেমো বসিয়ে দিবেন। তো বাইবিট থেকে নিয়ে এসে এই সবগুলো বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে সেন্ড লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপর এই পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা বাইবিট ইউআইডি, ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো দেখতে পাবেন। তো এই সবগুলো যদি সঠিক থাকে তাহলে নিচে I confirm লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাবেন it's done লেখা চলে আসবে। তো নিচে এখানে নাইস লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপর হোম পেজে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন Withdraw লেখা থাকবে। তো লিস্টিং হওয়ার আগে বাইবিট অ্যাকাউন্টে পেমেন্ট করে দিবে। তো এইভাবে আপনারা Withdraw করে নেবেন।